উপস্থিত এই দাউদ সর্বজনীন কালী মন্দির প্রাঙ্গণ কর্তৃক আয়োজিত এক বিশাল ধর্মসভার, উক্ত ধর্মসভার অনুষ্ঠানে প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান আলোচক এবং বিশেষ আলোচক মহোদয়, আয়োজক কমিটি এবং মঞ্চের সামনে উপবিষ্ট মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, আপনাদের সকলের শ্রীচরণে আমি প্রণিপাত নমস্কার জ্ঞাপন করলাম। ভগবান পরমেশ্বরের মুখনিঃসৃত বাণী, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের 39 নং শ্লোকে তিনি অর্জুনকে বলেছিলেন যে, হে অর্জুন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযত ইন্দ্রিয়ঃ, জ্ঞানং লব্ধ্বা পরাং শান্তিমচিরেণ অধিগচ্ছতি। তার মানে, হে অর্জুন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং। এই যে আপনারা যে এখানে এই ধর্মসভা মঞ্চে ধর্ম কথা শ্রবণ করতে এসেছেন, আপনাদের মধ্যে যদি শ্রদ্ধাটুকু না থাকে, তো শ্রদ্ধাবান লভতে জ্ঞানং, তো আপনার জ্ঞান লাভ হবে কি করে? এই যে আপনারা হইচই করতেছেন, আপনারা যদি এরকম নিজেরাই হইচই করেন, তাহলে আপনারা আলোচকে কি শুনবেন আলোচকের মুখে? কাজে আপনাদের যদি শ্রদ্ধা থাকে এবং যদি আপনাদের ধৈর্য সহকারে আপনারা যদি শ্রবণ করেন, তাহলে কিন্তু আপনারা ধর্ম কথা শ্রবণ করতে পারবেন।